Hello brother, how much?
500.
500?
300 না?
So expensive.
300.
300? Oh no.
Koba
How much?
200?
Serious, how much?
300. Discount please. Koba কালকে 150 একই আছে।
Outside 150 only.
No.
তো এখানে কিন্তু ডাব ওনারা বিক্রি করতেছে 300 টাকা। এই ডাবগুলা কিন্তু আমরা আমাদের হোটেলের পাশে কিন্তু 150 টাকায় খাইছি। শ্রীলঙ্কান রুপি 300 টাকায় এই ডাবগুলো এখানে খেতে পারবেন। কিছু কিছু জায়গায় আসলে স্ক্যাম হয়, হয় না যে তা না। তো এখানে আসলে ডাবল দাম নিচ্ছে ওনারা।
ভাই, এটা
বলছিলাম একটু ডিসকাউন্ট দিবে কিনা, কিন্তু brother some discount please, some. Oh you no angry brother. তো আমি তাকে রিকোয়েস্ট করতেছিলাম একটি ডিসকাউন্ট দিয়ে দেওয়ার জন্য,
Same price. Same price. Yes, same.
কিন্তু সে কিন্তু ডিসকাউন্ট দিবে না বলে সতর্ক করে দিচ্ছে হুমায়ুন ভাইকে।
সবার জন্য এক বলছে। শুধু আমার ছবি দিচ্ছি।
বলছে সেম প্রাইস, যেটা নেবেন এটাই 300 টাকা, খাইলে খান না খাইলে চায়া থাকেন। তো অনেকেই কিন্তু খাইতেছে, আমিও খাবো। Okay please take one, big size. হ্যাঁ,
খাইছেন?
ও এই যে নাসিম ভাইও কিন্তু খাচ্ছে। নাসিম ভাই আমাকে খাওয়াবে বলে সে কথা দিছে।
প্রচুর পানি, প্রচুর।
প্রচুর পানি। নাসিম ভাই কিন্তু আমাকে একটা খাওয়াবে বলে অর্ডার অলরেডি করে ফেলছে।
হ্যাঁ,
তো নাসিম ভাইকে অসংখ্য ধন্যবাদ।
150, 120 টাকা এরকম।
ওকে ভাইয়া, thank you. হ্যাঁ,
আচ্ছা
এই সেই ডাব,
কিন্তু কথা হচ্ছে বাংলাদেশে এরকম জায়গা থাকলে
আপনারটা কি হয়েছে দেখি।
শ্রীলঙ্কান রুপি 300 টাকা দিয়ে আমরা কিন্তু ডাবটা খাচ্ছি।
মেহেদী ভাই
এই ডাবটা অবশ্য আউটসাইডে একটু কম ছিল দাম।
বিল দিছি কিন্তু।
ওকে, তো দেখি ডাবটা কেমন হয়। অনেক মিষ্টি, অনেক মিষ্টি কিন্তু। আসলে পয়সা উসুল। এতক্ষণ পাহাড় বেয়ে আসলে আমরা ডাবটা খাওয়া খুবই জরুরি ছিল বিধায় কিন্তু সবাই এখানে ডাব খাচ্ছি। নাসিম টেলিকমের পক্ষে কিন্তু আমরা ডাব খাচ্ছি, কিন্তু বিলটা যে যার মতো দিতে হবে। বিলটা সবাই নিজে নিজের মতো করে দিয়ে দিবেন। বিল না দিয়ে যাওয়ার কেউ চেষ্টা করবেন না, তাহলে কিন্তু নাসিম ভাইরা বাইন্দা রাখবো। Oh yes, he she is no she is he is my bro. Mehedi telecom, sorry master telecom Mehedi ভাই। ভাই আপনি কি ডাব খেয়েছেন? কচি ডাব?
একদম।
এটা কিন্তু একদমই কচি ডাব, আমরা কিন্তু সবাই ডাব খেয়ে নিচ্ছি।
একটা কোটি না, কে কোটি কোটি।
সবগুলো বাদ।
একদম এই যে কালার দেখছেন, এটা কিন্তু মূলত সেন্ট মার্টিন গেলে মাঝে মধ্যে আমরা এই কালারগুলো পাই। এবং এই ডাবগুলা কিন্তু খুবই মিষ্টি, আপনারা আসলে খাবেন, বেশি বেশি ডাব খাবেন। ডাব খেলে কিন্তু এনার্জি হয়। প্রচুর ট্রেকিং এবং অ্যাডভেঞ্চার করার পরে কিন্তু আসলে ডাব খাওয়া জরুরি। এই যে হচ্ছে মেহেদি ভাই, মেহেদি ভাইয়ের পেজ আছে, মেহেদি ভাইয়ের পেজটা সবাই সাপোর্ট করবেন। মেহেদি ভাইয়ের পেজের নাম কি?
Master electronics.
Master electronics, সেরা শপিং কমপ্লেক্সে কিন্তু ভাইয়ের দোকান। ভাই অনেক ভালো ভালো দামি দামি স্মার্ট ওয়াচ এবং সানগ্লাস। এই যে আমার চোখে যে সানগ্লাসটি আছে এটাও কিন্তু ভাই আমাকে গিফট করছে, খুবই সুন্দর ভাই আমার গিফট করছে। এই যে নাসিম ভাই কিন্তু মাঝে মধ্যে আমার কিছু কিছু জিনিস গিফট করে, বিড়ি গিফট করে। তারপর এই যে কিন্তু সাইফুল ভাইও কিন্তু অলরেডি গিফট করতেছে আমার পিছন দিয়া। আমি কিন্তু পিছন দিয়ে গিফট নিব না, এটা কিন্তু সামনে দিয়া গিফটের জিনিস। তো এখানে আমরা ডাব খাচ্ছি।
সাইফুল ভাই কালকে থেকে কি অভ্যাসটা লইলো? কি করে এগুলা? পিছন থেকে কি করে?
না, এই যে ইরফান ভাইও কিন্তু পিছন দিয়ে আরেকটা ডাব নিয়ে আসছে, এই যে অলরেডি কিন্তু সে সামনে চলে আসছে।
এই মেয়ে সামনে দেওয়া হয়েছে, পিছন দিয়ে আনি নাই। অল্প কথা বলেন না। সেই মিষ্টি ভাই পানি।
তো আমরা শ্রীলঙ্কান রুপি 300 টাকা দিয়ে কিন্তু আমরা খাচ্ছি ডাবগুলো, খুবই মিষ্টি ডাব। Okay, thank you.